Good morning. হ্যাঁ হ্যাঁ বলো না, কি খাচ্ছ তুমি সকালবেলায়? কি খাচ্ছ? আমার গলাতে চুলকে দেবো? আসো। তুলাই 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 আমার তুবলা তুবলাই। দাদাকে গুড মর্নিং বলেছো? বলে দাও দাদাকে গুড মর্নিং। আসছি, দাঁড়াও মা, তোমার কাছে আসছি আমি, আসছি আমি তোমার কাছে। পাগলা ছেলে আমার, পাগলা ছেলে একটা। গুড মর্নিং বললো। গুড মর্নিং। তোমরা সবাই ঘুম থেকে উঠেছো? আমি তো উঠে পড়েছি, এখন মার কাছে আদর খাচ্ছি। টুঙ্কা টুঙ্কা। বুঝছে এত ব্যথা হয়ে গেছে তো, কামড়ে দিচ্ছে দেখো, দেখো আমাকে ও কামড়ে দিচ্ছে আমার তুবলাই। ও তুবলাই আর লাগে আর দাঁতছে, ওই কামড়াবি না। দাদার কাছে বালিশে মাথা দিয়ে শুয়ে আছে। উঠবা না? ব্রাশ করবে চলো। মা আরে উঠো, চলো ব্রাশ করে নাও। কুটু, কি হয়েছে বাবা? মনটা খারাপ কেন? বাইরে ঘুরতে যাবে এখন। না, ঘুরতে যেতে হবে না, ঘরে থাকো। আসো কুটু, ও কুটু, দেখো ক্যামেরার দিকে পেছনে করে বসে আছে। এই কুটু, হাওয়ার এখানে এসে বস, এখানে হাওয়া আছে, বস বস। টুবলাই টুবলাই, কোথায় যাবি? কোথায় যাবি? পড়ে যাবি কিন্তু। নাম দুই ভাই যাচ্ছে বাবাকে ডাকতে। বাবা উঠছে না, জল খেয়ে আসো যাও। চলে গেল ওদিকে। খাও খাও, জল খাচ্ছি।
ডাকো বাবাকে, ডাকো, চলো বাবা ঘুরতে নিয়ে চলো। না, বাইরে যাবে না, বাইরে কুকুর আছে, মারবে তোমাকে। টুবলাইকে দুমদাম মারে, টুবলাই যেতে চায় না। কি হলো পায়ে? ব্যথা লেগে গেছে পায়ে।
তো গাইস আজকে রান্না হবে চিকেন। চিকেনের জন্য এই যে পেঁয়াজ, আদা রসুন, আলু, আর ওখানে চিকেনটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ আর একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে ওদের ভাত, আর এটা হচ্ছে আমাদের ভাত। এক্ষুনি বসাবো। দেখো চোকলা ফোকলা সব নোংরা হয়ে আছে।
आ ही जा रही है क्योंकि फ्री फायर वाले सब कुछ ले आ रहे हैं। <laughs> अच्छी बात है, अच्छी बात है। और क्या, जिन प्लेयर्स की आईडी में नहीं होगा वो लोग निकाल लेंगे, तो उनको भी मजा आ जाएगा।
আলুটা নিয়ে যাই,
उनको थोड़ा सा क्या क्या कहना चाहूँ, थोड़ा सा यार बातें बहुत हो गई पर कुछ नहीं मिल रहा है, ऐसा क्यों? अरे मिला क्या मिला?
আটাটাকে পরে ঢেলে রাখবো। তো চলো তারপরে আসছি আবার। Hello guys, good evening. তো এখন বাজে চারটে। তোমাদেরকে ঘরে গিয়ে পরে ঘড়িটা আমি দেখাচ্ছি, পুরো চারটে বাজে। আর এখন আমি স্নান করলাম, টয়লেট পরিষ্কার করলাম। পরিষ্কার করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, ওই জন্য রবিবার বুঝতেই পারছো, সানডের দিন চিকেন টিকেন রান্না করেছি, সব কিছু করে ঠরে টয়লেট টয়লেট পরিষ্কার করে টুবলাই মেরি ওদেরকে সব খাওয়া দাওয়া করিয়ে আমি এই স্নান করলাম। সকালে একবার স্নান করেছি। সকালের স্নানটা কি বলতো সেরকম না আর কি, যেমন তেমন যেমন তেমনভাবে হয়। আর এই পরে এইসব ডিপ ক্লিন করে নিজেও যেন ভালো মতন একটু ক্লিন হই, বুঝেছো?
তাই স্নান টান সেরে এই এখন ভিডিও ক্যামেরা অন করলাম, তোমাদের সামনে একটু আসলাম। চলো এবার তোমাদের পোকো মেরিকে একটু দেখাই। পোকোর কথা খালি বলছি। টুবলাই আর মেরি ওখানে শুয়ে আছে, টুবলাই আর কুটু শুয়ে আছে। কটা বাজে সেটা দেখাবো। আর ওরা শুয়ে আছে, ওদেরকে দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব। তারপর এডিটিং করব, এডিট করে তারপর তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি।
এখানে শুবি, ওই জলের মধ্যে শুবি না, বুঝেছিস? জলের মধ্যে শুলে জ্বর হবে, জ্বর হবে। শো, ঘুমু করো, শুয়ে থাকো। হুম, এত বড় জিভ তোর? হ্যাঁ, তুই কত বড় জিভ রে? ও বাবা, টুবলাই, ও আমার টুবলাই, তো আমার টুবলাই। কিরে গরম লাগছে? মাথাটা শুকিয়ে দি, দাঁড়া। দশ বার দেবো কিন্তু, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আর পাবো না কিন্তু। ঘুম করো, শো, শুয়ে শুয়ে ঘুমু করো, বসে বসে ঘুমু করতে হবে না, ঠিক আছে? বসে বসে ঘুমু করবে। শো। বড় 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 প্যাঁপু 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 প্যাঁপু। ঘুম করো, আর দুষ্টুমি না, এখন ঘুম করতে হয়। সে কুটু বাবা, কিসে বাবা? না, দরজা খোলা, যাবে না, কোথাও যাবে না। দরজাটা দিয়ে দিই। চলো, চলে এসো, এখন বাইরে যেতে নেই। বাইরে জুজু, এমা বৃষ্টি পড়ছে তো, কি বৃষ্টিও পড়ছে, আবার রোদ্দুরে উঠেছে। কি করি, জামা প্যান্টগুলো তুলবো না রেখে দেবো? চলো তুলেই নি, এতে শুকাবেও না, বেকার মেলে রাখা। তুলে ঘরে পাখার তলায় দিয়ে দেবো। এটা তো একদম চপচপে ভেজাটা তোলার দরকারই নেই কোনো। এই প্যান্টটা কোথায় মেলেছি দেখো, ছোট ছোট কত বেল হয়েছে গাছে, দেখতে পাচ্ছ তোমরা? দাঁড়াও একটু জুম করি। এই দেখো, বুঝেছ কত ছোট ছোট বেল হয়েছে। বেল হয়, অনেক বেল হয়, ভালো লাগছে দেখতে। কচি কচি পাতা, ছোট ছোট বেল, কচি কচি বেল।
বৃষ্টি পড়ছে, রোদ্দুরে উঠেছে, কি করব বুঝতে পারছি না। তুলে নিয়ে যাই, বেকার শুকাবেও না এগুলো, বেকার বাইরে ফেলে রাখা। আবার ভেজা জামা দলা করে এখন মেলতেও ইচ্ছা করছে না। এই চেয়ারটার মধ্যে মেলে রাখি। ভেজা জামা প্যান্ট ঘরে নিয়ে যেতে ইচ্ছা করছে না। এই দেখো বসে আছে আমার সোনা পাখি, সোনা পাখি রে, আর মিষ্টি পাখি রে, সোনা বাচ্চা, সোনা বাচ্চা এগুলো আমার। কোথায় ঘুরঘুর ঘুরঘুর করছিস সেখানে বস করে, হাওয়া চালিয়ে দিয়েছি এখানে বস, হাওয়া যাচ্ছে তো, বসো, হাওয়া আছে বসো। দাদা ঘুমো দিচ্ছে, কুটু দাদা ঘুমো দিচ্ছে, তুবলাই ঘুমো দিচ্ছে। আর দেখো কটা বাজে, পুরো চারটে। টুবলাই আবার আবার বোতলটা কি হবে? রাখো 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 রাখো, খুব দুষ্টু। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, কাল দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।